পত্রপত্রিকা খুললে প্রায় কিছু দৃশ্য আমরা দেখতে পাই, আর সামাজিক মাধ্যমে সে দৃশ্যগুলো রীতিমতো সয়লাব। তাহলে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, তাদের নেতা বা কর্মী ধরা পড়েছেন। কেউ ধরা পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে এসে, কেউ ধরা পড়েছেন তিনি বাজার করতে এসেছিলেন কোনো একটা জায়গাতে, বা কেউ ধরা পড়েছেন যে তারা কোনো বিয়ের অনুষ্ঠানে এসেছিলেন বিয়ে খেতে। এবং অবাক করার ব্যাপার হলো যে যাদেরকে দেখতে পাচ্ছি দৃশ্যপটে তাদেরকে ছাত্রলীগের মতো মনে হচ্ছে না। অর্থাৎ বলা হচ্ছে ছাত্রলীগ, কিন্তু ইতিমধ্যে তারা খোঁচা খোঁচা দাড়ি, শিবিরের যে দাড়ি আছে সেরকম খোঁচা খোঁচা দাড়ি তারা রেখেছে এবং কোনো অবস্থাতেই তারা কি ছাত্রলীগের কর্মী না শিবিরের কর্মী ওরকম বোঝা যাচ্ছে না। গত 15 বছরে ছাত্রলীগের একটা মডিউল তৈরি হয়েছিল। সেই মডিউলটা ছিল এমন, অনেকটা সাদ্দামের মতো, ছাত্রলীগ সভাপতি সাদ্দামের মতো গেঞ্জি পরবে, তারপরে রংচটা জিন্স পরবে, হাতে দামি মোবাইল থাকবে, সিনা উঁচু করে চলবে, তারপরে খুব ঝটাপট ঝটাপট কথাবার্তা বলবে, তারা চোখে চোখ রেখে কথা বলবে, এইরকম তাদের একটা সাহসী মনোভাব তারা গড়ে তুলেছিল। কিন্তু হালামলে যারা ধরা পড়ছে তাদের চেহারা স্রোতের মধ্যে একটা দৈন্যতা, মনে হয় যেন তারা দুর্ভিক্ষ কবলিত, এবং তাদের কারোর শরীরেই আমি মেদও দেখলাম না, চর্বিও দেখলাম না। নর্মালি আমাদের যে শরীর, সেই শরীরে আপনি ধরেন যদি এক মাস লাগে আপনার শরীরে মেদ জন্ম নিতে, কিন্তু এক বছর লাগবে সেই এক মাসের মেদ যদি আপনি স্বাভাবিক নিয়মে ঝরাতে চান। তো ছাত্রলীগ যদি 15 বছরে যে সারা শরীরে তারা মেদ জমিয়েছে, বেশিরভাগ ছাত্রলীগের আপনি বড় বড় নেতা দেখবেন তাদের বেশ ভুঁড়ি আছে, তারপরে তাদের যে গালের যে মাংস সেখানে চর্বি থলথল করছে, তারপরে অনেকের থুতনির নিচে বেশ কিছুটা অংশ ঝুলে গিয়েছে, গায়ের রং বেশ ঘিয়ে, মানে ঘি অথবা মাখনের যে রং আছে ওই রকম কালো হলেও বেশ আকর্ষণীয় তাদের রং হয়ে গেছে। অর্থবিত্ত ক্ষমতার কারণে তাদের এই জৌলুস। তো এ সকল জৌলুস চলে যাওয়ার জন্য কিন্তু মোটামুটি বছরখানেক সময় লাগে। তো awamileague এর পতন আসলে এক বছর হয়নি। তো সেক্ষেত্রে ছাত্রলীগের যে সমস্ত লোকজন ধরা পড়বেন তাদের পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে অনেক কিছুর মধ্যেই একটা ছাত্রলীগ ছাত্রলীগ ভাব থাকবে। কিন্তু অবাক করার ব্যাপার হলো যে এরা কেউই ওইরকম নন। যাদেরকে ধরা হয়েছে তাদের জীর্ণ শীর্ণ দেহ, দুর্ভিক্ষ কবলিত অনেকটা ওই রবিউল, যে সিনেমাতে রবিউল ছিল, চিকন যে একজন যাকে বলা হয় কৌতুক অভিনেতা ছিলেন রবিউল, তার মতো চেহারা, মুখে খোঁচা খোঁচা দাড়ি, চোখ দুটো কোটো রাগত, মনে হয় যেন অনেক দিন তারা খায়নি, সারা চোখে মুখে আতঙ্ক, মনে হয় যেন এখনই তাদেরকে ক্রস ফায়ারে ফেলে দেওয়া হবে, এবং নির্বাক, তাদের কোনো বক্তব্য নেই, নাথিং। সাধারণত শক্তিমান বা যে কোনো একজন লোককে ধরলে তার বক্তব্য থাকে, কাউন্টার থাকে। এই যেমন ধরুন ছাত্রলীগের কয়েকজন নাম করা লোককে ধরা হয়েছে, যেমন শামসুন্নাহার হলের সভানেত্রীকে ধরা হয়েছে বা সাধারণ সম্পাদক, তিনি ওই অবস্থাতে জয় বাংলা বলে স্লোগান দিয়েছেন, মুষ্টিবদ্ধ হাত উপরে উঠে জিন্স প্যান্ট পরে, মনে হয়েছে না বাঘের বাচ্চা, ধরেছে তো ধরেছেই। তারপর সেই 32 নম্বরে বেশ কয়েকজন ছাত্রলীগ নেতা বা নেত্রী বা কর্মী তাদেরকে ধরা হয়েছে, তারা ওখানে বসে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেছে। এরপরে ডক্টর আসিফ নজরুলের যে সাবেক স্ত্রী রোকেয়া প্রাচী, তিনি যে সাহসিকতা নিয়ে রায় বাঘিনীর মতো যে বক্তব্য দিচ্ছেন, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে Bangladesh এ যে শেখ হাসিনার শাসন নেই, এটি রোকেয়া প্রাচীকে দেখে মনে হয় না। তিনি আগের মতোই সাহস দেখে কথাবার্তা বলে যাচ্ছেন। এরপর হাজী সেলিম সাহেবের যে ছোট ছেলে বা বড় ছেলে, যিনি শেষবার সংসদ সদস্য হলেন, তো তাকে ধরা হলো, তিনি একেবারে বীরের মতো ঢাকা কোর্টে গেলেন। তো অন্যান্য অনেক বড় বড় নেতাকে লাঞ্ছিত করার জন্য সেখানে বিভিন্ন রকম গুন্ডা বাহিনী ছিল, এমনকি সাবের হোসেন চৌধুরীর মতো মানুষকে লাথি দেওয়ার জন্য, তারপর দীপুমণিকে কিল ঘুষি ডিম মারার জন্য, কিল ঘুষি দিয়ে ডিম মারার জন্য অনেক লোক ছিল। কিন্তু দেখলাম যে না, হাজী সেলিম সাহেবের ছেলের সামনে দাঁড়ানোর মতো পুরনো ঢাকাতে কোনো গুন্ডা ছিল না, বা কোর্টে উকিলরা অন্যান্য যে সমস্ত ভদ্রলোকের সঙ্গে খারাপ আচরণ করেছে, হাজী সেলিমের ছেলের সঙ্গে ওই ধরনের একটু শব্দ করে নাই, বরং তিনি তার হাতে হ্যান্ডকাপ পরানো ছিল, তিনি সেই হ্যান্ডকাপ উপরে উঠিয়ে যেইভাবে বীরদর্পে তিনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বললেন, পুলিশ রীতিমতো টাসকে খেয়ে গেল। এবং আশেপাশে যারা লোকজন রয়েছে তারা ওভাবে মানে আরও টাসকে খেয়ে গেল যে এটা কি ধরনের সাহস। তো ততদিন পর্যন্ত ছাত্রলীগকে মনে হয়েছে বা awamileague কে মনে হয়েছে না, এদের মাধ্যমে awamileague বেঁচে আছে, বেঁচে থাকবে। কিন্তু হাল আমলে এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যাদেরকে ধরা হচ্ছে, এদেরকে দেখে মনে হচ্ছে একেবারে এরা ডিম চোর, কলা চোর, কচু চোর, চুরি করে গণপিটুনি খেয়েছে, তারপরে তাদেরকে ধরে সামনে আনা হয়েছে। এবং এদের চেহারা সুরত দেখে কোনো অবস্থাতে এদেরকে মনে হচ্ছে না যে এরা ছাত্রলীগের কর্মী, এদেরকে মনে হচ্ছে যে এরা সেই awamileague জমানাতে যে নাটক হতো, জঙ্গি নাটক হতো বা শিবির কর্মী বলে বিভিন্ন নিরীহ মানুষকে ধরা হতো, এরকম হয়তো ধরা হয়েছে, আমরা জানি না। এই গেল একটা খবর। দ্বিতীয় একটা খবর হলো যে নতুন যে কিংস পার্টি, বেশ কয়েকটা, একটা দুটো না, বেশ 6-7টা কিংস পার্টি এই মুহূর্তে মার্কেটে তারা তৎপরতা চালাচ্ছে। সমন্বয়কদেরকে নিয়ে একটা কিংস পার্টি, আর awamileague জমানাতে 3-4টি ছোট ছোট পার্টি ছিল যারা রয়ের কাছ থেকে টাকা নিত, ডিজিএফআইয়ের কাছ থেকে টাকা নিত, মোসাদের কাছ থেকে টাকা নিত। তারা এই জমানাতেও they are working as a kings party. তারা জামাতের বি টিম, সি টিম বা ডক্টর মোহাম্মদ ইউনূসের বি টিম, সি টিম হিসেবে খুবই সুকৌশলে তারা কাজ করে যাচ্ছে। এবং এই যারা কিংস পার্টি আছে তাদের প্রধান টার্গেট হলো, তাদের তো আসলে লোকজন নেই, কর্মী নেই, আবার অনেকের টাকাও নেই, টাকা নেই। তো ছাত্রলীগের হাতে টাকা আছে, আওয়ামী লীগের হাতে টাকা আছে, এখন তারা যে কোনো মূল্যে ছাত্রলীগ, যুবলীগ, যুব মহিলা লীগ, awamileague এদেরকে যে কোনোভাবে যদি সুকৌশলে পুনর্বাসন করতে পারে তাহলে একে তো অর্থনৈতিক সমস্যা চলে যায়, দ্বিতীয়ত শক্তিমত্তা। মানে এরা ছাত্রলীগের অনেক যারা আছেন যারা রামদা চালাতে এত সুন্দরভাবে তারা রামদা চালাতে পারেন, যেটি দেখে আপনার মানে মন ভরে যাবে। চাপাতি কি করে চাপাতি চালাতে হয়, এটা ছাত্রলীগ গত 15 বছরে তারা যে ট্রেন আপ হয়েছে তাদের চাপাতির সামনে দাঁড়ানোর মতো অবস্থা এখন কারোর নেই। এবং তারা কিছু কিছু ক্ষেত্রে রক কাটার ক্ষেত্রে সেই শিবিরের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাও কিন্তু ছাত্রলীগ ম্লান করে দিয়েছিল। তো এই জিনিসগুলো এখন এরকম একটা মিলিটেন্সি, এরকম একটা শক্তি, এরকম একটা ফোর্স, এটিকে কোনো অবস্থাতে হেলাফেলা করা যায় না। এই জন্য এদেরকে পুনর্বাসন করার জন্য নিজেদের শক্তিমত্তা বৃদ্ধি করে bnp র বিরুদ্ধে লাগানোর জন্য, ক্ষেত্র বিশেষে জামাতের বিরুদ্ধে লাগানোর জন্য, ক্ষেত্র বিশেষে আওয়ামী লীগের বিরুদ্ধে লাগানোর জন্য একটা বিরাট চক্র কিন্তু bangladesh এ কাজ করে যাচ্ছে। তো যাই হোক, সেই কাজেরই একটা ধরা পড়েছে, সেটা হলো ঢাকা শহর থেকে শুরু করে সারা bangladesh এ যে সকল সিটি কর্পোরেশন রয়েছে, পৌর কর্পোরেশন, পৌরসভা রয়েছে, এখানে যে সকল কাউন্সিলর রয়েছেন যাদেরকে সরকার পদচ্যুত করেছে তাদেরকে আবার ক্ষমতা ফিরিয়ে দিয়ে এই কিংস পার্টিগুলোতে তাদেরকে পুনর্বাসন করার জন্য যে কথাবার্তা হচ্ছে সেটি নিয়ে কিন্তু নিদারুণ আলোচনা হচ্ছে। তো এই গেল একটা বিষয়। দ্বিতীয় যে বিষয়টি হলো যে ছাত্রলীগের যারা কৌশলী লোক, বুদ্ধিমান লোক, তারা এখন কৌশলে দাড়ি রেখে টুপি পরে মসজিদে গিয়ে তারা ইসলামপন্থী হওয়ার চেষ্টা করছে। সঙ্গত কারণে ইসলামপন্থী হিসেবে তারা জামাতকে এক নম্বরে পছন্দ করছে। এর কারণ হলো গত 15 বছরে জামাতের একটা বিরাট অংশ তারা তাদের বেশভূষা পরিবর্তন করে, তারপরে পরিচয় গোপন করে তারা ছাত্রলীগের মধ্যে মিশেছিল। ফলে ছাত্রলীগের সঙ্গে ছাত্র শিবিরের যে সম্পর্ক আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত অনেকটা আম দুধের মতো। আম দুধ চেটকিয়ে মিশে ফেলে যেভাবে দুধও আলাদা করা যায় না, আমও আলাদা করা যায় না। প্লাস এদের মধ্যে যে কিছু বন্ধুত্ব হয়নি তাও বলা যাবে না, বিয়ে শাদী যে হয়নি তাও বলা যাবে না। অর্থাৎ শিবিরের ছাত্র শিবিরের যে মহিলা শাখা, তাদের সঙ্গে যে ছাত্রলীগের কোনো নেতার বিয়ে হয়নি তাও যেমন বলা যাবে না, আবার কোনো ছাত্রলীগ নেত্রীর সঙ্গে যে ছাত্র শিবিরের কোনো নেতার বিয়ে হয়নি তাও বলা যাবে না। তো বিয়ে শাদীর সম্পর্কটা এত মারাত্মক যে এটা আপনি অস্বীকার করতে পারবেন না, এবং তাদের মধ্যে যদি কোনো সন্তান সন্ততি পয়দা হয়ে থাকে আপনি তো এই বন্ধন ছিন্ন করতে পারবেন না, আত্মীয় সংখ্যা বাড়তে থাকবে। ফলে শিবিরের যখন বিপদ বিপত্তি গিয়েছে তখন তারা যেভাবে ছাত্রলীগ আশ্রয় নিয়েছে, অথবা শিবির কৌশল করে ছাত্রলীগের ভিতরে ঢুকেছে, মূলত তারা বলতেছে ইসলামে এই ধরনের কূটনীতির বিধান আছে, আল্লাহ রাসুলের জমানাতে এরকম ঘটনা ঘটেছে। তো সেই ঘটনা যদি শিবির করতে পারে, ছাত্রলীগ কেন করতে পারবে না? ছাত্রলীগ এখন সেই শুধু শিবিরকে নয়, সে তারা মামুনুল হকের দলে যদি ঢুকে যায়, আটরশির পীর সাহেব ঢুকে যায়, অনেকে বলছে যে জাতীয় পার্টির মধ্যেও ছাত্রলীগ ঢুকে গিয়েছে। তো এখন এই যে ছাত্রলীগ, তার যে বিশাল সংগঠন, এই বিশাল সংগঠন সত্যিকার অর্থে যদি ম্যাট্রিকুলাসলি ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিসেও ঢুকে যায়, তাতেও কিন্তু আমি খুব অবাক হব না। এবং এই যে খোঁচা খোঁচা দাড়ি, তারপর শেষে উপরে পাঞ্জাবি, নিচে জিন্স প্যান্ট, পিছনে চাপাতি, চিন্তা করেন তো কেমন একটা সমীকরণ হবে, যে সমীকরণের ফলে রাজনৈতিক অঙ্গনে যে রসায়ন হবে আগামী দিনে, একবার একটু কল্পনা করতে পারেন যে জয় ছাত্রলীগ সাধারণত জয় বাংলা বলে, জয় বাংলা না বলে তারা কৌশলগত কারণে নারায়ে তকবীর ধ্বনি দিল, এবং নারায়ে তকবীর ধ্বনি দিয়ে পিছন থেকে ওই যে যেটা লুকায় রাখছিল রামদাবা চাপাতি, চমৎকারভাবে সেটা বের করলো, বের করে তারপর আল্লাহু আকবার বলে কিছু একটা করলো। বদনামটা কার হবে এবং সেই পরিস্থিতি আপনি কিভাবে সামাল দেবেন? এবং মানুষের যে অরণ্য, অর্থাৎ মানুষের যে ভিড়, এটি এত দুর্বোধ্য, বনের মধ্যে কাউকে খুঁজে পাওয়া খুব সহজ বিষয়, মরুভূমির মধ্যে কোনো কিছু খুঁজে বের করা সহজ বিষয়, কিন্তু জনারণ্যে, মানুষের অরণ্যে যদি কেউ হারিয়ে যায়, সেখান থেকে তাকে বের করা সত্যিকার অর্থে দুরূহ একটি বিষয়। এখন Bangladesh এ আপনি ছাত্রলীগকে রাজনীতি করতে দেবেন না, awamileague কে রাজনীতি করতে দেবেন না, দেখা হলে জুতোর মালা পরাবেন, দেখা হলেই তাকে ধরবেন, তারপর শেষে তাকে নিষিদ্ধ সংগঠন বলে তাকে বিভিন্ন তকমা দিয়ে তার সঙ্গে ঠাট্টা করবেন, মস্করা করবেন, আর সে বসে বসে আঙ্গুল চুষবে এটি হয় না। এটি ছাত্রলীগের পরিবর্তে যদি এখানে একেবারে পাবনা থেকে বের হওয়া একেবারে সদ্য মানে জাস্ট বের হয়েছে এরকম কোনো উন্মাদ, বদ্ধ উন্মাদ, তাকেও যদি আপনি এরকম একটা পরিবেশ পরিস্থিতিতে ফেলেন, সেও কিন্তু তার ভোল পাল্টাবে এবং সেও মানে তার হাল এবং সুরত পাল্টিয়ে পরিবেশ পরিস্থিতি সঙ্গে সামঞ্জস্য রেখে তারপর শেষে কাজ করার চেষ্টা করবে। আশা করি এখনকার যারা কর্তা ব্যক্তি রয়েছেন, সিদ্ধান্ত নিচ্ছেন, তারা বিষয়ের গুরুত্বটি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।